ঠিক আছে, বলুন নাম।
আমি পঙ্কজ কুমার বিশ্বাস, ওয়েস্ট বেঙ্গলের নদিয়া ডিস্ট্রিক্ট নাকাশিপাড়া ব্লক থেকে এসেছি। গ্রামের নাম হচ্ছে বিলোগ্রাম, ওখান থেকে এসেছি।
তো ওটাই মানে কেমন লাগছে এখানে?
না না, আমার খুবই ভালো লাগছে যে আমাদের অল india বেসিস এরকম একটা অ্যাওয়ার্ডের আয়োজন করা হয়েছে, বিভিন্ন জায়গার বিভিন্ন রাজ্যের চাষিদের নিয়ে, কৃষকদের নিয়ে। আমরা সেখানে ডাক পেয়েছি, আমরা তাদের মধ্যে একজন, এই জন্য খুবই আনন্দিত, খুবই গর্বিত।
আর দুগ্ধ চাষ নিয়ে কি বলবেন আমাদের বাংলার কৃষকদের, তাদের কতটা এগিয়ে আসা উচিত?
না না, প্রত্যেকেরই এগিয়ে আসা উচিত, কারণ কৃষিকাজ ছাড়া তো আমাদের বেঁচে থাকাটাই সম্ভব নয়। আমাদের যা বেঁচে থাকতে গেলে খাদ্য আহার এটা প্রয়োজন, এবং সেটা একমাত্র কৃষিকাজের মাধ্যমেই আসে। সেটা কিন্তু কোনো আপনার ইয়ে থেকে তৈরি হয় না, বিভিন্ন ম্যানুফ্যাকচারিং যেগুলো আছে সেখান থেকে কিন্তু তৈরি হয় না। একমাত্র কৃষিকাজের মাধ্যমেই সেগুলো প্রথম উৎপাদন হয় এবং সেইগুলোকে বিভিন্নভাবে বিভিন্ন ফ্যাক্টরিতে পরবর্তীতে কিছু মডিফিকেশন হয়। যেমন ভুট্টা থেকে হয়তো পরবর্তীতে অন্য কিছু তৈরি হলো, কিংবা আপনার চাল থেকে অন্য কিছু তৈরি হলো, গম থেকে অন্য কিছু তৈরি হলো, কিন্তু সেগুলোর যে মূল সম্পদ সেটা কিন্তু কৃষিকাজের মাধ্যমেই আসে। যার জন্য আমি বলবো যে আমরা যতটা উপরেই উঠি না কেন কৃষিকাজটাকে পাশাপাশি রাখা উচিত প্রত্যেকটা মানুষের।
অনেক অনেক ধন্যবাদ। একদম স্পষ্ট বক্তা, ছোট্ট বক্তার মধ্যে একদম খুব বড় একটা জিনিস তুলে ধরলেন। অনেক অনেক ধন্যবাদ আপনাকে। আমরা যাবো পরবর্তী কাছে, তো বলুন আপনার নাম?
আমার নাম হচ্ছে অরিন্দম চক্রবর্তী। আমি ঝাড়খণ্ড রাজ্য থেকে জামতাড়া জেলার অধিবাসী। আমি এখানে এত বড় একটা ফেস্টিভ্যালে আসতে পেরেছি, মানে অ্যাওয়ার্ডে, এবং সিলেকশন হয়েছি, খুব ভালো লাগছে, ব্যবস্থাও খুব ভালো। কৃষি জাগরণের তরফ থেকে এ ধরনের উদ্যোগ নেওয়াতে আমার মনে হয় যারা কৃষিতে যুক্ত যারা আছেন তারা অনেক উপকৃত হবেন। আমি মূলত বাগবানি করি, আম, লিচু, পেয়ারা, আপেলটা ট্রায়াল চলছে, এই অনেক ধরনের এটাই মূল করি। তাছাড়াও এরকম ধান চাষ, গম চাষ, সরষে চাষ এগুলো আছে, সাথে অল্প স্বল্প মাছের চাষও করি। খুব ভালো লাগে এই প্রোগ্রামে এসে।
অনেক অনেক ধন্যবাদ আপনাকে। আপনার নাম?
আমার নাম দেবায়ন ভট্টাচার্য। আমি পশ্চিমবঙ্গের নদিয়া জেলার শান্তিপুর ব্লকের ফুলিয়া থেকে এসেছি। আমাদের এখানে পাঠানোর ক্ষেত্রে আইসিএআর এর নদিয়া যে কৃষি বিজ্ঞান কেন্দ্র রয়েছে তারা আমাদেরকে এখানে পাঠিয়েছেন। তো এরকম একটা অনুষ্ঠান কৃষি জাগরণ মঞ্চের তরফ থেকে যে করা হয়েছে বা কৃষি জাগরণের থেকে করা হয়েছে, সেটা অত্যন্ত প্রভাবিত করবে অন্যান্য চাষিদেরকে।
যারা সংঘবদ্ধভাবে বা একত্রিত মিলিত, এটা প্রত্যেকটা কৃষকের একটা মিলন মেলা হিসাবে হলো যে সমগ্র ভারতবর্ষ একত্রিত হয়েছে এখানে। প্রত্যেকের কালচার আলাদা, ল্যাঙ্গুয়েজ আলাদা, সবকিছুই আলাদা, কিন্তু এক জায়গায় একত্রিত হলে আমরা কিন্তু একে অপরের কাছে কিছু দেয়া নেওয়া করতে পারি, নিজস্ব রুচি, কিছু চিন্তা ভাবনা, সমস্ত কিছু। তো সেই ক্ষেত্রে আমার মনে হয় অনেকটাই এটা একটা পজিটিভ এফেক্ট ফেলবে পরবর্তীকালে।
অনেক অনেক ধন্যবাদ।